প্রাক্তন বিচারপতি, বর্তমান বিজেপি এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে কি কেন্দ্রের মন্ত্রী করা হবে? এই প্রশ্ন কিন্তু এখনও ঘুরপাক খাচ্ছে। যদিও কেন্দ্র মন্ত্রিসভা গঠন হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু এটা এখনও ঘুরপাক খাচ্ছে। আমি তার আগে অবশ্যই বলবো, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি অবশ্যই প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আজকে আমি আলোচনা করব যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, বর্তমানে বিজেপির এমপি, তাকে কি মন্ত্রী করা হতে পারে? হবে, সম্ভাবনা কিন্তু আছে। কোন অঙ্কে আছে? যখন লোকসভা ভোট হয়ে গেল তখন মন্ত্রী করার যে প্রসঙ্গ এসেছিল, পশ্চিমবঙ্গ থেকে দুজনকে মন্ত্রী করা হবে বলা হয়েছিল, প্রতিমন্ত্রী। সেক্ষেত্রে কিন্তু একজনের নাম উঠেছে, দুজনের মধ্যে একজনের নাম উঠে এসেছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে মন্ত্রী না করে মন্ত্রী করা হলো রাজ্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়, তাকে করা হলো শিক্ষা ও উত্তর পূর্ব উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী, শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী, এবং শান্তনু ঠাকুর তাকে করা হলো জাহাজ প্রতিমন্ত্রী, গতবারও ছিলেন তিনি। এখন প্রশ্ন হলো যে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়কে তাহলে মন্ত্রী করার কথা বলেও শোনা যাচ্ছিল যেটা তাকে মন্ত্রী করা হবে, মন্ত্রী করা হবে আইনমন্ত্রী করা হলো না কেন? কারণ সেই অবস্থায় দেখা গেল যে শান্তনু ঠাকুরকে মন্ত্রী করতেই হবে, যেহেতু একটা পরিস্থিতি আছে রাজনৈতিক অঙ্ক। দ্বিতীয়ত বিজেপির রাজ্যের সভাপতি করার প্রয়োজন, খুব তাড়াতাড়ি শিগগির পরিবর্তন হবে। সেক্ষেত্রে সুকান্ত মজুমদারকে একটা একটা রিপ্লেস করা হলো, যে তাকে একটা মন্ত্রী দেওয়া হলো, এবার তার জায়গায় রাজ্য সভাপতি অন্য একজনকে করা হবে। রাজ্যের এই পরিস্থিতিতে রাজ্য সভাপতি পরিবর্তন হবে। এখন তাহলে তারা স্বাভাবিকভাবেই তখন আপাতত অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ড্রপ করা হলো মন্ত্রী হিসাবে। কিন্তু বিজেপির রাজ্য থেকে একটা দাবি উঠেছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মন্ত্রী করা হোক, এবং সেক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্বের কিন্তু মাথায় আছে মোটামুটি একটা যা শোনা যাচ্ছে সম্ভাবনা যে পরবর্তীকালে যে পরবর্তীতে মন্ত্রিসভা তখন সম্প্রসারণ হবে বা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে, বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে তাকে কেন্দ্রের পূর্ণমন্ত্রী করা হলেও হতে পারে। এবং সেক্ষেত্রে রাজ্য থেকে কিন্তু দাবি তোলা হচ্ছে যে তাকে আইনমন্ত্রী করা হোক। কারণ কি, তিনি হাইকোর্টের বিচারপতি থাকাকালীন বিভিন্ন দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, শিক্ষক দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, যার ফলে তৃণমূল সরকার, বর্তমানে যে শাসক সরকার, অনেক অস্বস্তিতে পড়েছে এবং রাজ্যের একটা অংশ তাকে একসময় ভগবানের পর্যায়ে আখ্যা দিয়েছিল, ভগবান আখ্যা দিয়েছিল, তাকে ভগবান ভগবান করা হয়ে বলা হয়েছিল। তাকে এতটাই মানুষের মধ্যে তার জনপ্রিয়তা, যদি একটা শ্রেণী তাকে সমালোচনাও করেছে, তাকে অনেক কটূক্তি, অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে তীব্রভাবে তার জন্য।
কিন্তু একটা শ্রেণী তাকে আবার ভগবান একবার পর্যায়ে তুলে ফেলেছিলেন। তো সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি কেন্দ্রের মন্ত্রী এবং সেটা আইনমন্ত্রী হয়ে যা করা হয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্যের উপর একটা বিধানসভা নির্বাচনের আগে একটা বিরাট চাপ সৃষ্টি হবে। এখন কেন্দ্রীয় নেতৃত্ব কি সেই কৌশল নেবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কেন্দ্রের মন্ত্রী করে, বিশেষ করে আইনমন্ত্রী করে একটা রাজ্যের উপরে চাপ সৃষ্টি করা? আর যদি উনি কেন্দ্রীয় মন্ত্রী হন, এমনিতেই চাঁচা ছেলা ভাষায় যেভাবে তৃণমূল কংগ্রেসকে সমালোচনা করেন তিনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে তিনি সমালোচনা করেন একেবারে, এবং তৃণমূল সরকারের একবার চাঁচা ছেলা ভাষায় প্রাক্তন বিচারপতি হলেও, সেটার ক্ষেত্রে তিনি যদি আইনমন্ত্রী হয়ে যান তাহলে তার ভিতরে আরও একটা জোশ চলে আসবে, কর্মীরাও একটা উদ্দীপনা পাবেন। তাহলে স্বাভাবিকভাবেই একটা কানাঘোষা কিন্তু চলছে, জানি না কি হবে, অনেকে দাবিও তুলছেন। তো যাই হোক, পরবর্তীকালে সেটা আমরা দেখব কি হয়। আর বন্ধুরা, আপনারা জানাবেন আমার এই আলোচনার সম্পর্কে আপনাদের কি মতামত। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, শুভকামনা।